ওরে ভুবন মোহন
হ্যালো বন্ধুগণ, আগের ভিডিওতে দেখালাম যে বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। তো সেখানে এসে তখন দেখেছিলাম কেউ ছিল না। এবার আস্তে আস্তে মেয়ে এসে গেল, মেয়ে এসে বসলো। তা করতে করতেই মানে বর চলে এলো। বর তার পোষ্যকে নিয়ে হাঁটতে হাঁটতে ঢুকলো, এন্ট্রি করলো। এখন নতুন নতুন সব নিয়ম হয়েছে সুন্দর সুন্দর। ওদিকে বিয়ের আসনে বসে গেছে, মানে বরকে সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া হলো, কারণ কি যেহেতু সন্ধ্যে লগ্ন বিয়ে। আর এগুলো তো বলতেই হবে না, ফটাফট চলছে নানা রকম স্ন্যাক্স, অনেক রকমই ছিল কিন্তু সব ছবি তুলতে পারিনি, এত ভিড় এত ভিড়। ওখানে হচ্ছিলো ক্রিসপি বেবিকর্ন, এখানে হচ্ছে তোমার পনির টিক্কা আর চিকেন রেশমি কাবাব, ওদিকে হচ্ছে ফুচকা, আরও ছিল chilli dry chilli chicken, jalebi, চা, কফি, এগুলো সবই, একটা ফিশ বল, এগুলো সব নানা রকমই ছিল, অনেক রকমই ছিল। তো চলুন এবার একটু বিয়ের দিকে চলে যাই। এখানে মালা বদল শুরু হয়ে গেছে। মালা বদল মানে মা মেয়েকে ঘোরানো হলো এবং মালা বদলও হলো। খুব সুন্দর সুন্দর বিয়ে বলে সবাই বেশ এনজয় করলো বিয়েটাকে, দেখতে পারলাম আমরাও বেশ অনেকক্ষণ বিয়েটাকে থেকে দেখে সবটাই মোটামুটি পূর্ণ করে এলাম। এইসব মুহূর্তগুলো দেখতে খুবই সুন্দর লাগে, ভালোই লাগে। আর সবাইকার তো হাসি ঠাট্টা, মানে নানা রকম বক্তব্য সবই রয়েছে এর সঙ্গে, বেশ মজাও লাগে, ওরাও এনজয় করছে, আমরাও এনজয় করছি ব্যাপারটাকে। তো চলুন আর একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় ওরা করেছে, যেটা হচ্ছে যে বর নিয়ে এসেছে, যেহেতু বরের বোলপুরে বাড়ি বীরভূম জেলার, সেহেতু বর নিয়ে এসেছে বাউল কিছু, সেইটা আমার সবচেয়ে ভালো লেগেছে। চলুন সেইটা এবার আমরা সবাই দেখে নেবো যে কি সুন্দর একটা ব্যাপার মানে করেছে, ওটা আমার দারুণ লেগেছে সবচেয়ে। কী নাচ আমরা করলাম এটা নিয়ে।
ওরে কাটে।
ওই বছরে পিরিতির ফুল
ফুটে।
আমার বন্ধুরা কানা বাড়ির পাশে আনা আমার বন্ধুরা কানা বাড়ির পাশে মিন সোহরাই ওই মিন সোহরাই উঠে ধান কুটে
ইয়াদের যা খিদা লাগবে না। লাও ধরো, এইটি এইটি ধরো।
যা তুই, যা তুই যা একবার।
এদিকে এদিকে তাকা, এদিকে। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইকস তো করবেনই। চলুন, অনেক রাত হয়েছে, ঠান্ডা লাগছে, আমরা বাড়ি ফিরছি। ভিডিওটা পুরো দেখতে থাকুন, সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখনকার মতন good night and bye bye. চলুন।